কাশপিয়াস কালেকশনের তামিল নায়িকা, তাই না?
হ্যাঁ,
এই যে আমার কিন্তু দুই হাতে মেহেদি দেওয়া ডান।
ওকে,
হ্যাঁ,
তুমি একটু পিছনে আসো, আমি একটু সামনে যাই।
আজকে হচ্ছে আমি মেহেদি লুকে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা এতদিন এত এত কমেন্ট করতেছো যে আখি আপু তুমি কেন ব্রাইডাল শুট করতেছো না, কেন করতেছো না।
আমরা কিন্তু আজকে মেহেদি শুটে চলে আসছি।
হ্যাঁ,
মেহেদি করছি আর কি, ব্রাইডাল।
মেহেদি প্রোগ্রাম আছে সামনে, কিন্তু অনেক ধামাকা। আমি আগেই বলেছিলাম যে আজকে অনেক কিছু থাকবে সামনে, তাই না?
হ্যাঁ
আর আমার পরায় যে শাড়িটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কাশফিয়াস কালেকশন থেকে নেওয়া। ইতিমধ্যে তোমরা অনেকেই কমেন্ট করছো যে শাড়িটা এত বেশি সুন্দর, আমাকে নাকি অনেক সুন্দর লাগতেছে। তোমরাও চাইলে নিয়ে নিতে পারো। আপুর কাছে কিন্তু অনেক ধরনের শাড়ি আছে, অনেক রকমের। ওরে বাবা, আমাদের মেহমান চলে আসবে এখানে, মিমি আপু তোমার লাইটটা দেখাচ্ছে না কেন?
হ্যাঁ, আমাদের দেখাচ্ছে।
এই যে এখন দেখাচ্ছে, এখন দেখাচ্ছে। হ্যাঁ,
নীলান্টি
ওরে কি আসছে!
কি হয়েছে? এটা কিছু করবে না, অনেক ভালো।
হ্যাঁ, ভালো তো, আমিও জানি।
welcome করছে, মিমি এসে সবাইকে স্বাগত জানিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি বিউটি ইন স্টাইল থেকে। আজকে মেহেদি, কিন্তু মেহেদির প্রোগ্রামে আখি আপুর মেকআপটা কিন্তু বিউটি ইন স্টাইল থেকে করা।
হ্যালো, হাই।
আমাকে ইন্ট্রোটা দিই, হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আখি আপুর মেকআপটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবেন সবাই। হ্যাঁ, কথা বলেন আপু।
কাশপিয়াস কালেকশন থেকে কিন্তু আমরা আখি আপুকে নিয়ে চলে এসেছি। আর আপনারা আখি আপুর হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট চেঞ্জ চাচ্ছিলেন, বারবার বলছিলেন একদম স্টার্টিং এর লাইফ থেকে, মুনাফা আপনি একদম সবসময় পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন এবং কি হবে আপনারা ভালো কিছু একটা আমাদেরকে দেন, ঠিক আছে?
আমি কি অনেক সরি।
তো আমরা কিন্তু সেভাবেই আখি আপুকে বেস্ট একটা হচ্ছে লুক দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু শাড়ি হচ্ছে কাশপিয়াস কালেকশন, সো শাড়ির সঙ্গে কিন্তু এত সুন্দর এই লুকটা এক্সক্লুসিভ লাগছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বলেই দিয়েছি স্পন্সর কে কে করেছে, কোথা থেকে, সেটা আমরা জানিয়ে দিচ্ছি। সেটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। মেকআপ স্পন্সর বাই হচ্ছে beauty in style and jewellery from হচ্ছে শপিং প্যারাডাইস। শপিং প্যারাডাইসটাও কিন্তু কাশপিয়াস কালেকশনের অ্যানাদার একটা হচ্ছে পেজ। সো আপনারা শাড়ি নিতে চাইলে অবশ্যই কাশপিয়াস কালেকশনে থাকবেন। আর আমরা কিন্তু আজকে মেহেদি সন্ধ্যায় আছি, যদিও এখনো সন্ধ্যা হয়নি, কিন্তু আমরা মেহেদি প্রোগ্রামে চলে আসছি।
হ্যাঁ, বিকেল, মেহেদি বিকেল, আমাদেরটা হবে মেহেদি বিকেল।
একদম মেহেদি পরানো স্টার্ট হয়ে গেছে,
কমেন্ট আসতেছে না কেন আপু? আমি তো পড়তে পারতেছি না।
ওদিকে তো উঠতেছে।
হ্যাঁ, ওদিকে পড়তেছে। দাঁড়াও আপু একটু। আল্লাহ, কমেন্ট না পড়লে তো সবাই সবাই অনেক রাগ করবে কমেন্ট না পড়লে।
আমাকে দাও তোমার ফোনটা, আমাকে দাও।
দাঁড়ান আপুরা, কমেন্ট গুলো একটু দেখছি।
এই যে এখন আসতেছে, আখি আপুকে সুন্দর লাগছে অনেক, thank you. মাশাআল্লাহ আপু খুব সুন্দর, thank you.
মাশাআল্লাহ,
নতুনদের জন্য শুভকামনা রইল, দোয়া করি।
thank you so মাচ.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সবাই কিন্তু আমাদের পেজটা ফলো দিবেন, ফলো দিলে কিন্তু ডিসকাউন্ট থাকছে। দুই পেজের স্পন্সর যতগুলো পেজ আছে আমরা সবাই কিন্তু আমরা ডিসকাউন্ট
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছি, তাই না? মেকআপে ডিসকাউন্ট পাবেন, শাড়িতে ডিসকাউন্ট পাবেন, জুয়েলারিতে ডিসকাউন্ট পাবেন,
জুয়েলারিতে ডিসকাউন্ট পাবেন,
আখি আপুর অনারে অনেক অনেক ডিসকাউন্ট চলবে।
শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আর সাথে কিন্তু আপনাদের পছন্দ মতো শাড়িগুলো থাকছে। শাড়িগুলো দেখতে চাচ্ছেন কে কে সেটাও কিন্তু ইনফর্ম করবেন। কিসের মেহেদি প্রোগ্রাম জানতে হলে থাকতে হবে,
সারপ্রাইজ জানতে হবে, কমেন্টস করতে হবে। হ্যাঁ, আর কমেন্টস করতে হবে বেশি বেশি।
হ্যাঁ অবশ্যই থাকতে হবে।
বেশি বেশি কমেন্টস করতে হবে। একটা বিশাল একটা ধামাকা থাকছে বলেছি।
দেখো তোমার মিমি কি শুরু করছে, দেখো তোমার বাসায় মেহমান আসতে দিব না তো।
আপনারা শুধু বলেন আপু আড্ডা দেন আড্ডা দেন, এটা কিন্তু একটা আড্ডা, আমরা মজা
আড্ডা।
হ্যাঁ
করছি, আপনাদেরকে ইনফর্ম করছি যে কি কি আছে না আছে। আপনারা কিন্তু মিরপুর যারা আছেন তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন, এসে প্রোডাক্ট নিতে পারেন, এসে হচ্ছে মেকআপ নিতে পারেন। নিয়ে নাও, নিয়ে নাও, খুলে নাও।
হ্যাঁ, সুমাইয়া আক্তার লিখেছেন আখি আপুকে অনেক সুন্দর লাগে। তাসফিয়া হাসান, হাতে গাঁদা ফুল লাগালে ভালো হতো।
আও আও।
হ্যাঁ অবশ্যই লাগাতাম, বাট আজকে মেহেদির প্রোগ্রাম তো, তাই ফুল দিলে মেহেদি ডিজাইনটা করতে পারবো না, যার জন্য আজকে গাঁদা ফুল দেওয়া হয় নাই।
আচ্ছা, আমার এখানে ইভা আপু লিখছে, আপু হলুদের লুক বিয়ের লুক চাই প্লিজ। কুসুম আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু ওই যে বললাম আরো অনেক ধামাকা আছে, এটা কিন্তু যে সে কোনো প্রোগ্রাম নয়, ঠিক আছে? এ কি যেন, এ যে সে মেয়ে নয় গো, এ হচ্ছে আখি।
অনেক সুন্দর।
ইয়ার
কি আমি ভাবছি আবার কিরণ মালাই করে দিব।
এ যে সে নয় গো কিরণমালা। এ
মিমি যে কি শুরু করছে আল্লাহ, মিমি লাইট মাইট সব অফ করে দিতেছে।
মিমিকে তুলে নিয়ে বাবা ওই রুমে দাও প্লিজ,
সুমাইয়া আক্তার লিখেছেন তোমাদের তিনজনকে অনেক সুন্দর লাগছে।
এটা লাইট চলে গেছে।
Thank you so much
Thank
Thank you so much.
আপু।
you, thank you.
আচ্ছা, অনেক আপুর কমেন্ট চলে যাচ্ছে।
তুমি এগিয়ে যাও, তোমরা সবাই ভালো আছো।
আখি আপুকে তামিল নায়িকাদের মতো লাগছে।
Thank you.
Tamil নায়িকাদের মতো লাগানোর জন্যই তো আমরা।
হ্যাঁ, আজকে কিন্তু বিউটি ইন স্টাইল। হ্যাঁ, তামিল নায়িকার মতো লাগার একমাত্র কারণ কিন্তু beauty in স্টাইলের ছোঁয়া, মেকআপের জাদু, বিউটি ইন
Beauty in style. হ্যাঁ, আর শাড়িরও
আর
স্টাইলের।
এখানে
শাড়ি কিন্তু
হ্যাঁ, শাড়ি তো অবশ্যই,
কিন্তু কম নাই। হ্যাঁ
বিশাল একটা ব্যাপার।
শাড়ি, জুয়েলারি, মেকআপ সব মিলিয়ে কিন্তু একটা ডিফারেন্ট লুক চলে আসছে, তামিল তামিল একটা ভাইবস চলে আসছে আখি আপুর মধ্যে।
ওকে দিয়ে আসো।
তো আপনারা কিন্তু কাশফিয়াস কালেকশন, তারপরে শপিং প্যারাডাইসের জুয়েলারি আর হচ্ছে বিউটি ইন স্টাইলের মেকআপ নিলে এরকম একটা লুক নিতে পারছেন।
আচ্ছা, আমরা মজা করতেছি, আমার মিমি মজা করবে না? হ্যাঁ, মিমি কিন্তু মানে কি বলবো, সেই
হ্যাঁ, তুমি মেহেদি দিবা?
ওরা ছাইরা দেন, মেহেদি না, মেহেদি দেওয়ার পারমিশন দেওয়াই ভালো মনে হয়।
দেখেন না, সে একদম পাগল হয়ে গেছে। ওকে এখন দিয়ে আসো সুন্দর করে।
তোমাকে পরে সাজাবো বাবা। আমার মিমিকে আপনি ইয়ে করে দিবেন, বুঝছেন?
সে এখনই পারে না সাজতে।
হ্যাঁ হ্যাঁ, আলতা দিয়ে দিব
মিমিকে আলতা দিব, মিমিকেও সাজাবো।
সুন্দর করে।
তোমাদের কার কার বাসায় এরকম মানে মিমিরা ডিস্টার্ব করে বলো তো?
জান্নাতারা জুই লিখেছেন নাইস, thank you. Sumaiya Akter লিখেছেন আখি আপু তুমি তাদের সবাই মিলেমিশে থাকেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
দোয়া করবেন আপু, অবশ্যই দোয়া করবেন।
একজন লিখেছে, শেখ সামিরা আপু লিখেছে হাই আপু, হ্যালো।
জান্নাতারা জুই, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আপনাদের পার্লারটা কোথায় আপু?
পার্লারের লোকেশন হচ্ছে মিরপুর 7 মিল্কভিটা রোড, মিরপুর 7 মিল্কভিটা রোড। মিল্কভিটা রোডে এসে দেখবেন একটা স্বপ্ন আছে, স্বপ্নের পাশেই বিউটি ইন স্টাইল।